হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। দেশে ফিরেছি মোটামুটি প্রায় একুশ দিনের মতো হতে চললো। মায়ের কাছে আর যাওয়া হচ্ছে না, তার জন্য মা অভিমান করে বলেছে তোকে আর আসতে হবে না, তুই এখান থেকেই একদম আবার বাড়ি চলে যা। আজকে তার জন্য মায়ের অভিমান ভাঙানোর জন্য একদিন আগে থেকে অর্থাৎ শনিবার দিনই মায়ের কাছে চলে যাচ্ছি। আমার ননদ, আমি আর ইভান, আমরা তিনজন আজ রাতে মায়ের কাছেই থাকবো। আর কাল হচ্ছে রবিবার, বাড়ি থেকে সবাই ওই মোটামুটি সকাল দুপুর করে চলে আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া করা হবে। আর এই হচ্ছে আমার মায়ের রান্নাঘর। ছোটবেলা থেকে এই জায়গাটাতেই আমাদের দুজনের সব থেকে বেশি সময় কেটেছে। ওই মা রান্না করতে করতে পড়তে বসাতো ছোটবেলায়, মায়ের কাছে পড়া করতাম। আর তারপরে তো স্কুলের গণ্ডি পেরিয়ে যখন কলেজে উঠলাম, তখন ওই মা রান্না করতো, মাকে কিছুটা হেল্প করে দিতে পারলে করতাম। আর কলেজে কি হয়েছে, কে কি বলেছে, বন্ধুদের মিলে কোথায় যাব, সব গল্পই রান্নাঘরে। আর যখন মানে বিয়ের আগে যখন জব করতাম, তখন ওই অফিসে কি কি হয়েছে সারাদিনের সব গল্প মাই রান্না করতে করতেই শুনতো। আবার মায়েরও যা যা গল্প থাকতো রান্না করতে করতেই আমাকে বলতো। এখনও মায়ের অর্ধেক সময় এই রান্নাঘরেই কাটে, কারণ সকালের রান্না থাকে, জলখাবার থাকে, সন্ধ্যের রান্না, চা, সব কিছুতেই রান্নাঘরেই হয়, তাই না? তাই বেশিরভাগ মায়েদের সময় বলতে গেলে আমারও তো বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে। মানে সংসার জীবনে দেখবেন সব থেকে বেশি সময় কোনো টুকটাক কাজই হোক, কোনো রান্নাই হোক, যাই হোক না কেন, দেখবেন রান্নাঘরেই কিন্তু অনেকটা সময় কেটে যায় আমাদের, তাই না? আজকে মা এই তো আমাদের জন্য পরোটা আলুর তরকারি করেছে। আর এসে থেকে এত মিষ্টি খাওয়া হচ্ছে, প্রত্যেক দিন মিষ্টি। বাবা আবার আজকেও আমার পছন্দের একটা সন্দেশ আছে, সেই সন্দেশ নিয়ে এসেছে, খাওয়া হবে। আমার বাবা আবার মানে পরোটা খেতে খুব একটা পছন্দ করে না, রুটি খেতে পছন্দ করে। তার জন্য আবার মা আলাদা করে বাবার জন্য রুটিও বানালো। এই তো আজকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। কাল সকালবেলা উঠে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িটা, বাড়ির আশপাশটা। তারপরে ওই তো ইভানের পাপাইরা, দাদা সবাই আসবে, তো সব মিলিয়ে রান্নাবান্নাও সকাল থেকেই শুরু হয়ে যাবে। আর এই যে দেখছেন আমাদের মানে বাড়ির একটা টগর গাছ, এই টগর গাছে এত টগর ফুল ফোটে, আমাদের বাড়ির তো পুজো হয়, একদম থুকথুকে কুঁড়ি হয়ে রয়েছে। আর আশেপাশের কাকিমা জেঠিমা ওনারাও নিয়ে যায় পুজোর জন্য। আমাদের বাড়িতে জবা ফুল গাছ, টগর ফুল গাছ, আকন্দ গাছ, এরকম অনেক ধরনের ফুলের গাছ আছে। মা গাছ বসাতে খুব ভালোবাসে। আর এই তো রান্না বান্না শুরু হয়েছে। আর এই যে দেখছেন আমাদের ঐতিহ্যবাহী কড়া, মানে আমি ছোটবেলা থেকে এই কড়াটা দেখছি, এই কড়াটাকে মা কিছুতেই চেঞ্জ করে না। যতবারই জিজ্ঞাসা করি, মা এখনও তুমি কড়াটা রেখে দিয়েছো, মা বললে যে এই কড়াটার মায়া আমি ত্যাগ করতে পারছি না, পুড়ে পুড়ে এ একদম ননস্টিককেও হার মানিয়ে দেবে, পুরো ননস্টিক কড়াই হয়ে গেছে। তবে এখন আর মা খুব একটা বেশি ঘষে মাজা করে না, বলছে এরপরে যদি ঘষা মাজা করি ফুটো হয়ে যাবে আর রান্না করা যাবে না, তার জন্য ওই ওই রকম একটু সাইডগুলো কালো হয়ে গেছে। আর এখানে আমি কী করছি, মায়ের হাতে হাতে একটু আলু ভাজা, বেগুন ভাজা এগুলো করে দিচ্ছি। কি ভালো লাগছে ভাজা করতে আবার রান্না করতে নয়, কি বলুন তো, এই যে সর্ষের তেলে একদম চোবানো সর্ষের তেলে জিনিসপত্র ভাজার গন্ধ আমি যে কতদিন পরে পেলাম আপনাদেরকে কি বলবো। আমাদের ওখানে বেশিরভাগ তো সর্ষের তেলে রান্না হয় না, রিফাইন অয়েলের মধ্যে সমস্ত রান্নাবান্না আমরা করে থাকি। আর স্পেশাল স্পেশাল যখন রান্না হয় ওই যেগুলোতে একদম সর্ষের তেল ছাড়া চলবে না, সেই সমস্ত রান্নাতেই কিন্তু আমরা সর্ষের তেলটা ব্যবহার করি। তাই এই সর্ষের তেলের গন্ধে আমার একদম মন ভরে গেছে যাকে বলেন। তাই মাকে বললাম তুমি অন্যান্য কাজগুলো করো, আমি ভাজাভুজির কাজগুলো করি। আর এই যে বাবাকে দেখে সে তো পুরো ছুটে একদম চলে গেছে বাইকে চড়বে বলে। আমাদের ওখানে তো এই বাইকে চড়া বা এই সমস্ত জিনিসগুলো পায় না, এখানে বেশ মজা পেয়েছে বাইকে করে হাওয়া কানে লাগিয়ে ছুটছে তার জন্য। আর এই যে পিছনে দেখছেন মাটির ভাঁড়ে করে কুলফি বিক্রি হয় জানেন, গ্রামের দিকে হয়, শহরের দিকেও বোধহয় হয়, কুলফি তো সব জায়গাতেই পাওয়া যায় এখন। তো আমাদের ওখানে এরকম কুলফি বিক্রি করতে আসে। আর এই যে খঞ্জনি বাজিয়ে যিনি গান গাইছেন, আমি ওনাকে মানে আমার অনেকটা বড় বয়স থেকেই দেখছি, তবে এর আগে আরও একজন দাদু আসতো খঞ্জনি বাজিয়ে গান গাওয়ার জন্য। আমাদের এখানে গ্রামের দিকে এরমভাবে খঞ্জনি বাজিয়ে গান দেখানো বা বাঁদর নাচ, সাপের খেলা সব কিছুই এখনও পাওয়া যায়। এখনও আমাদের এখানটা গ্রামই রয়ে গেছে। ইভানদের পাপা এদের বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা মানে দূরে নয়, কিন্তু তবুও দুটো জায়গার মধ্যে না আকাশ পাতাল পার্থক্য জানেন তো। আমার বাপের বাড়িতে আপনারা যখনই আসবেন মনে হবে যেন একদম গ্রাম বাংলায় এসে পড়েছি। মা, জেঠিমা, কাকিমা এখনও পাড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করে। তারপরে পাড়াতে ওই যে বললাম বাঁদর খেলা, সাপ খেলা এখনও দেখানো হয়, এখনও হরিনাম গান করতে আসে, কুলফি বিক্রি হয়, হাওয়াই মিঠাই বিক্রি হয়, সব কিছু আমার মানে গ্রামেতে গেলে আপনারা দেখতে পাবেন। যাই হোক চলুন, এই তো কথা বলতে বলতে মোটামুটি রান্নাবান্নার শেষে খাওয়া দাওয়ার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে বলতে পারেন। বেশ অনেক রকম রান্না হয়েছে, তবে ওই যে বললাম ফ্যান্সি খাবার দাবার আমি করতে বারণই করেছি, কারণ ওইসব খাবার দাবার তো আমরা ওখানে প্রায়শই করে খাই। তাই জন্য মা, জেঠিমা যার বাড়িতেই যাচ্ছি সবসময় বলি যে সমস্ত এমনি বাঙালি রান্না হয় সেই সবই করো। এদিকে আবার জামাইবাবুর কাজ ছিল, তার জন্য দিদি আর জামাইবাবু খাওয়া দাওয়ার পরেই তাড়াতাড়ি বেরিয়ে গেছে। যাই হোক চলুন, আমি এবার আমার বাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ওই যে দেখলেন ওটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। প্রতিবারে যখনই পুজো হয় মা একদম ভর্তি করে আলপনা দেয় তুলসী মঞ্চটায়। আর আমার বাড়ির আশেপাশে এই যে মা ছোট ছোট করে বেশ কিছু গাছ লাগিয়েছে। আগের একটা ভ্লগে আপনাদের বলছিলাম যে আমাদের এখানে মোটামুটি সব বাড়িতে অল্প একটু করে উঠোন আছে, সেই উঠোনের মধ্যে সবাই অল্প অল্প চাষাবাদ করে, ফুল গাছ লাগায়, এরকম সবজি গাছ লাগায়, সব কিছু লাগিয়ে রাখে। ওই ছোট ছোট যা হয় করতে বেশ ভালো লাগে, দেখতে বেশ ভালো লাগে, তার জন্যই। আর এই হচ্ছে টগর ফুলের গাছ, এদের তো প্রচুর ফুল হয়। আর সামনেই রয়েছে দেখুন একটা বড় পুকুর। এই পুকুরটায় আমি যে কত সাঁতার কেটেছি, মানে বলতে পারেন সাঁতার শেখাই এই পুকুরের মাধ্যমে। এখন যদিও পুকুরটা মনে হয় আর কেউ ব্যবহার করে না, ওই আমার বিয়ের পর থেকেই দেখছি পুকুরের ব্যবহারটা একদমই কমে গেছে। আর তার জন্য দেখুন না ভিতরে কত পানা হয়ে রয়েছে, চারিদিকে বন জঙ্গলে ভরে গেছে। মা বলে সবার বাড়িতে এখন কল জল ট্যাঙ্ক হয়ে গেছে, আর কে পুকুর ব্যবহার করবে বল। তার জন্যই মনে হয় আর পুকুরটা খুব একটা ব্যবহার করা হয় না। আগে যখন চাষ হতো পিছন দিকটায়, তখন এই পুকুর থেকে শ্যালোর মাধ্যমে জল নেওয়া হতো। সেগুলোই সবাই মায়ের সঙ্গে আলোচনা করছিলাম, বলছিলাম। আর এই যে বললাম একটা আকন্দ ফুলের গাছও রয়েছে, শিব ঠাকুরকে দেওয়ার জন্য আকন্দ ফুল কি ভালো লাগে তাই না? মায়ের কাছে এত সুন্দর সুন্দর সব ফুলের গাছগুলো রয়েছে। মাকে বলছি আমি তো ওই দোপাটি ফুলের যে চারা আমাদের ওখানে পাওয়া যায় বুকেতে, সেইগুলো এনে এনেই করি। আর এই হচ্ছে জবা ফুলের গাছ, একটা লাল জবা ফুল রয়েছে, এটা আবার দেখছি ক্রিম কালারের একটা জবা ফুল। আর ওইদিকে পিছনের দিকটায় একটা আম গাছও আছে। এই যে এর যে মেন গোড়াটা ছিল এটা হচ্ছে কাটা পড়ে গেছে। মা ছোটবেলায় দেখিয়ে বলতো যেখানে আম গাছ রয়েছে সেখানে অবধি আমাদের জায়গা। এখন তো পাঁচিল দিয়ে সবটাই ঘেরা হয়ে গেছে। যাই হোক চলুন, খুব বেশি ক্লিপ নেই, যতটুকু ছিল ততটুকুই শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।